হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান মামুন। আজ আলোচনা করব শীতকালে আমাদের কেমন প্রস্তুতি নেওয়া উচিত শীতের প্রকোপ অথবা নিউমোনিয়া থেকে বাঁচার জন্য। আমাদের প্রতিটি পরিবারেই বয়স্ক, মধ্যবয়স্ক এবং শিশু রয়েছে। দেখা যাচ্ছে যে শীতের সময় একটু সতর্ক থাকলে আমরা তাদেরকে নিউমোনিয়া অথবা কাশি অথবা শ্বাসকষ্ট থেকে রক্ষা করতে পারি। বিশেষ করে আমাদের যাদের পরিবারে বয়স্ক মানুষ রয়েছেন এবং যাদের diabetics, high pressure, high cholesterol, chronic kidney disease অথবা অ্যাজমা অথবা শ্বাসকষ্ট রয়েছে অথবা সিওপিডি রয়েছে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে আমাদের বিশেষভাবে একটু নজর রাখতে হবে। কারণ যখন প্রচণ্ড শীত পড়ে দেখা যাচ্ছে যে যারা এ ধরনের ক্রনিক রোগে ভুগছে, আমি যে রোগগুলোর নাম বলেছি, তাদের নিউমোনিয়া ডেভেলপ করে, শ্বাসকষ্ট, কাশি হয়ে অনেকের আছে হসপিটালে পর্যন্ত ভর্তি হতে হয়। এই জন্য আমি আমার আগের একটি ভিডিওতে বলেছি, যাদের বয়স বেশি এবং যারা এ ধরনের ক্রনিক রোগগুলোতে ভুগছেন তাদেরকে অন্তত শীতের শুরুতেই যদি একটি ইনফ্লুভ্যাক্স টেট্রা এই ভ্যাকসিনটি দিতে পারেন, তাহলে শীতের সময়টাতে ওরা খুব ভালো থাকবে, অন্তত নিউমোনিয়া ডেভেলপ করবে না এবং শ্বাসকষ্ট কাশি হয়ে অন্তত হসপিটাল পর্যন্ত যেতে হবে না। আর যারা শিশু রয়েছে, শিশুদের ব্যাপারে তো আপনাদেরকে অবশ্যই একটু এক্সট্রা একটু অ্যালার্ট থাকতে হবে যাতে তাদের ঠান্ডা না লাগে। এই জন্য শীতের শুরুতে অথবা শীতের সময় আমাদেরকে যে ব্যবস্থাগুলো গ্রহণ করতে হবে তার মধ্যে মোস্ট উল্লেখযোগ্য হচ্ছে যে প্রতিদিন চেষ্টা করতে হবে একটু হালকা গরম পানি দিয়ে গোসল করার জন্য। ঠান্ডা পানি টোটালি অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। ঠান্ডা পানি, ফ্রিজের পানি, আইসক্রিম তা যাতে বয়স্করা অথবা মধ্যবয়স্ক অথবা ছোটরা যাতে না খায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবং চেষ্টা করতে হবে যে একটু হালকা কুসুম গরম পানি খাওয়ার জন্য, এবং বয়স্ক যারা আছে তারা যদি একটু আদা লেবু দিয়ে রং চা খেতে পারে সবচেয়ে বেটার হয়। আর আমি সবসময় বলে থাকি যে শীতের সময় যদি আমরা বাসায় কিছু ওষুধ রাখতে পারি, যে ওষুধগুলো খুব বিপদের সময় আপনার অনেক বড় উপকারে আসবে। বিশেষ করে হঠাৎ করে যদি রাত্রেবেলায় শ্বাসকষ্ট শুরু হয়, তখন অন্তত দৌড়ে আপনাকে হসপিটাল পর্যন্ত যেতে হবে না, অন্তত প্রাইমারি ম্যানেজমেন্টটা আপনি বাসায় করতে পারবেন। তাহলে আমরা শীতের সময় কোন কোন ওষুধগুলো বাসায় রাখার চেষ্টা করব। প্রথমে হচ্ছে অ্যান্টিহিস্টামিন জাতীয় যে কোনো ওষুধ, সেটা হতে পারে ট্যাবলেট ফেক্সো ওয়ান টোয়েন্টি অথবা সিক্সটি মিলিগ্রাম অথবা ফেক্সো সিরাপ অথবা ট্যাবলেট রূপাডিন অথবা রূপা নামে পাওয়া যায়, অথবা ট্যাবলেট বিলটিন, বিলাস্টিন, এই ধরনের যে অ্যান্টিহিস্টামিন টাইপের ওষুধগুলো রয়েছে এগুলো আমরা আমাদের একটু বাসায় রাখবো। মনে রাখতে হবে যদি এই শীতের মধ্যে একটু হালকা কাশি হয়, সর্দি হয়, তাহলে আমরা কি করতে পারি, বাসায় বসে যে কোনো একটা অ্যান্টিহিস্টামিন খেতে পারি। বয়স্ক যারা আছে বড়, তাদের ফেক্সো ওয়ান টোয়েন্টি ট্যাবলেট খেতে পারেন। যাদের বয়স ছোট তারা ফেক্সো সিক্সটি মিলিগ্রাম খেতে পারেন ট্যাবলেট। আর যারা ট্যাবলেট খেতে না পারেন তারা কি করতে পারেন, সিরাপ, ফেক্সো সিরাপ এক চামচ করে দিলে একবার করে খেতে পারেন। যদি সর্দি হাঁচির পাশাপাশি আপনার কাশি হয় তাহলে কি করতে পারেন, বাসায় যে কোনো একটি কাশি সিরাপ রাখতে পারেন, সেটা হতে পারে সিরাপ অ্যামব্রক্স অথবা সিরাপ বক্সল অথবা সিরাপ বাসক, বিভিন্ন ধরনের সিরাপ পাওয়া যায়। বয়স্করা সিরাপগুলো কী করবেন, দুই চামচ করে তিনবার করে খেতে পারেন। আর যারা ছোট তাদেরকে এক চামচ করে দুইবার অথবা তিনবার করে দিতে পারেন। মনে রাখতে হবে, সর্দি, হাঁচি, কাশি হলেই কি করা যাবে না, অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না কমপক্ষে পাঁচ দিন। যদি পাঁচ দিনের বেশি হয়ে যায় তখন আমরা কি করব, কোনো একজন ডাক্তারের কাছে গিয়ে তারপর অ্যান্টিবায়োটিক খাওয়ার ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। আর আমি আগে বলেছি শীতের সময় কি করতে হবে, একটু হালকা কুসুম গরম পানি খেতে হবে, আদা লেবু দিয়ে একটু রং চা খেতে হবে, ঠান্ডা পানি দিয়ে গোসল করাটাকে অ্যাভয়েড করতে হবে। আর যে ওষুধগুলো বললাম এগুলো একটু বাসায় রাখতে পারেন। আর আরেকটি করতে পারেন যে শীতের সময় দেখা যায় কি যে অনেক সময় অনেকের নাক বন্ধ হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা আফরিন নেজাল ড্রপ পাওয়া যায়, যেটা পয়েন্ট জিরো ফাইভ অথবা পয়েন্ট জিরো টু ফাইভ দুইটা স্ট্রেংথে পাওয়া যায়। বড়দের ক্ষেত্রে পয়েন্ট জিরো ফাইভ যেটি আছে আফরিন নেজাল ড্রপ, সেটা ইউজ করতে পারেন দুই নাকে দুই ফোঁটা করে ডেলি দুই থেকে তিনবার। আর ছোটদের ক্ষেত্রে Afrin nasal drop point zero two five percent যেটা, সেটা ইউজ করতে পারেন এক ফোঁটা করে অথবা দুই ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার। আর তারপর যদি কাশি হয় তাহলে কি করতে পারেন, নেবুলাইজার মেশিন যদি কারো বাসায় থেকে থাকে তাহলে আপনি একটু নেবুলাইজ করতে পারেন। মনে রাখতে হবে কাশির জন্য সবচেয়ে বেস্ট ড্রাগ হচ্ছে যাদের ক্রনিক কাশি, সবসময় কাশি হয়, নেবুলাইজেশন, অর্থাৎ মেশিন দিয়ে গ্যাস নেওয়া। সেই মেশিনটাতে আমরা কী কী ওষুধ ইউজ করতে পারি, আমরা প্রথমে যে নরসল যেটা আছে নর্মাল স্যালাইন সেটা রাখতে পারি বাসায়, পাশাপাশি বিউডিকট অথবা একটা উইন্ডেল প্লাস সলিউশন যেগুলো পাওয়া যায় এগুলো রাখতে পারি। আমি এগুলো আমার কমেন্ট বক্সে দিয়ে দিব যে কোন বয়সের ক্ষেত্রে কতটুকু করে আমরা ইউজ করতে পারি নেবুলাইজেশনের ক্ষেত্রে, সেটা আপনারা একটু দেখে নিতে পারেন। আসুন আমরা সচেতন হই, শীতের সময়টাতে যাতে আমরা সবাই ভালো থাকতে পারি চেষ্টা করি। আমি যে ওষুধগুলো বলেছি এগুলো একটু বাসায় রাখার চেষ্টা করি। তারপরে যদি দেখেন যে না, কাশি চার পাঁচ দিনে বেশি হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনাকে একজন ডাক্তারের কাছে যেতে হবে, গিয়ে তার পরামর্শক্রমে ওষুধ সেবন করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, আমি যে ওষুধগুলো বলেছি জাস্ট শুধু প্রাইমারি ম্যানেজমেন্টের জন্য। যদি কোনো রোগীর বেশি শ্বাসকষ্ট হয়, কাশি হয়, তাহলে কী করতে হবে, অবশ্যই নিকটতম হসপিটালে যাবেন, রেজিস্টার্ড ডক্টরের কাছে যাবেন, কোনো বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন। আসসালামু আলাইকুম।